নিখোঁজ সংবাদ, নিখোঁজ সংবাদ। বোবা কালা বছর ২১-এর যুবকের সন্ধানে হন্যে হয়ে ঘুরছেন তার বৃদ্ধ বাবা মা সহ পরিবার পরিজনরা। মুর্শিদাবাদের সুতির ঔরঙ্গাবাদের নতুন খানাবাড়ি গ্রামের বছর ২১-এর বোবা কালা সাহিল আলম ওরফে রাজীবকে তার মা বাবার কাছে ফিরিয়ে দিতে ভিডিওটি শেয়ার করে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। ২৮শে নভেম্বর বেলা ১১টার পর থেকে নিখোঁজ সাহিল আলম। নিখোঁজ হওয়ার পরেই সুতি থানায় নিখোঁজ ডায়েরি করে পুলিশের দ্বারস্থ হয় পরিবার। টানা ৮ দিন ঘরের ছেলে ঘরে না ফেরায় ছেলের শোকে শোকাহত মা বাবা। নিখোঁজ যুবকের নাম সাহিল আলম ওরফে রাজীব, বয়স ২১ বছর। বাবার নাম আবু বক্কর, গ্রাম নতুন খানাবাড়ি, ঔরঙ্গাবাদ, সুতি, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ। উপরিউক্ত হারিয়ে যাওয়া বোবা কালা ২১ বছরের যুবকটির খোঁজ পেলে বা কারো নজরে আসলে তড়িঘড়ি খবর দেন সুতি থানা পুলিশে অথবা ফোন করে জানান তার পরিবার পরিজনদের। ফোন করুন 9126175979 অথবা 9933155880। ছেলের খোঁজ পেতে সামাজিক মাধ্যমের সকল মানুষদের কাছে নিখোঁজ বাবা মায়ের কাতর আবেদন, আপনারা আমার ছেলেকে ফিরিয়ে দিতে সহযোগিতা করুন। আপনার একটি শেয়ার হয়তো আমার ছেলেকে আমার কোলে ফিরিয়ে দিতে পারে।
আমাদের হারিয়েছে ২৮ তারিখ থেকে।
কটার সময়?
ওই প্রায় ১:৩০ পর থেকে, দুপুর ১:৩০টার পর থেকে।
করেছেন?
হ্যাঁ, সব জায়গায় খোঁজাখুঁজি করেছি, আত্মীয় স্বজন, গ্রামবাসী, এটা এদিক ওদিক সব জায়গায়।
তার কোনো কিছু খবর টবর কিছু পেয়েছেন?
কোনো এখন খবর পাইনি কিছু এখনও।
কদিন আগে হারিয়েছে?
আজ প্রায় ৮ দিন হতে হলো। হ্যাঁ, জানিয়েছি, পুলিশ কমপ্লেন করেছি থানাতে এবং রেল ডিপার্টমেন্টে বলেছি।
তার বয়স কত হবে?
বয়স ২১ বছর হলো, ৬/৬/২০০৩ জন্ম।
কি?
হ্যাঁ, উনি কথা বলতে পারবেন, এমনি মা, ভাই, বাবা এগুলো বলতে পারবে, বোন।
আচ্ছা, মানে আত্মীয় স্বজন দেখলে চিনতে পারবে?
হ্যাঁ, চিনতে পারবে।
এমনি কোথাও খবর টবর কিছু পাননি?
না, কোনো জায়গায় কোনো খবর পাইনি। নতুন খানাবাড়ি, স্কুল পাড়া, পোস্ট অফিস ধরপাড়, থানা সুতি, জেলা মুর্শিদাবাদ, পিনকোড 742201।
চলাফেরা করতে পারে?
হ্যাঁ, নিজে চলাফেরা করতে পারে।
চলাফেরা বলতে মানে কীরকম, বা হাঁটা ফাটা বা কীরকম?
হ্যাঁ, হাঁটা দৌড় সব করতে পারবে ওগুলো, সব ঠিক আছে।
সবই করতে পারে না?
হাঁটা চলা, খাওয়া দাওয়া সব ঠিক আছে ওগুলো, শরীর স্বাস্থ্য।
তার বয়স কত বললেন?
২১ বছর বয়স।
নাম কি তার?
সাহিল আলম, ভালো নাম, ডাক নাম রাজীব।
আপনি তার কে হন?
আমি ওর ভাই হই।
নাম?
জাহাঙ্গীর আলম।
We are the Students of APS, students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা। মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.